ওয়াও, কি সুন্দর প্লেস। ওই বকরিটি, এই কি রে, ওই কে রে এরা? এই গান্দা খাড়া খাড়া ডরাস কেন? তোর দিকে তো আমি ভয় পাইছি, এদিকে আয়, এদিকে আয়।
কি ভাই, কি লাগে বলেছে?
কি রে স্যারা, তুই না শকুনি বাড়ি রাকিব?
ও ভাই, কি কি কে লাগে ডাকছিলেন?
আরে হায় রে, কত হয়েছিলাম তো করে পড়ালেখা করতে, কে শুনে আর কার কথা। এখন পড়ালেখা করি আমি কোটি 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 টাকার মালিক আছি। বেটা, তোরা পড়ালেখা করলে তোরা এত টাকার মালিক হতে পারতে চাইলে।
হয় হয় বুঝছি, আপনার কাছে হয়তো এখন কোটি কোটি টাকা আছে, আইফোন আছে, বাড়ি গাড়ি আছে, কত কিছু আছে আপনার কাছে।
হয় হয় বেটা, ভাই তো এখন কাতার থেকে দুবাই থেকে মোবাইল অর্ডার করে আনছি, দেখবি নাকি? এই দেখ, 3 ক্যামেরা ফোন, 4 128 জিবি র্যাম, আর অনেক কিছু তো আছে। তুই লাগবো নাকি বল, তোর জন্য একটা অর্ডার করে আনি।
হয় হয় ভাই, কোন রকমের একটা আছে মোবাইল, এই তো দেখেন এক ক্যামেরা আলা, এই তো আছে, কোন রকম চলাই সান, এক ক্যামেরা আলা কোন রকম চলে, 5 জিবি র্যাম।
ভাই একটু ফোনটা দেখেন তো ভাই, আমারটা তো 2 নম্বর ফোন।
ভাই ধরেন সান, গরিব মোবাইল তো, ওজন আছেন
ও ভাই, ভাই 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 মোবাইল নেন ভাই, উচিত ভাই ভাই ভাই
ভাই। ভাই দেখছেন গরিব মোবাইল তো ভাই, হেলে বুঝেন না, খেত কাম করি তো, খেত কামার কাম করি তো হেলে।
ভাই এত টাকা মালিক, খামার কাম করি, পাট খেতে মানে কাম করি, এত টাকা ভাই।
আরে ও ভাই বুঝেন না, পাট খেতে তো অনেক টাকা, সুতা বানাই, আটা বানাই, তেল বানাই, আর নানা রকমের কিছু আছে, সেখান থেকে এগুলো হয়।
ভাই তাহলে আমারে আপনার আপনার দলে নেবেন নাকি ভাই? মানে আমিও কাম করবো আপনাদের সাথে ভাই।
হ্যাঁ দেওয়া যাবে, তবে একটা শর্ত আছে, পাট খেতে তুমি গাছগুলো তুমি উঠাবে।
আচ্ছা ভাই, দরকার হতো পাঁচে কত কোটি টাকা দিবেন ভাই?
ভাই মাসে দরকার না 1 লাখ টাকা ভাই।
ভাই কোটি টাকা দেওয়া লাগবে ভাই। ভাই আমি কাতারে যাই চাকরি করি ভাই, মাসে 20-30 হাজার টাকা হয়, এতে সংসার চলে ভাই। আপনার সাথে কাম করি তাহলে হবে লাখ লাখ টাকা পাইলে চলবে ভাই।
আচ্ছা তাহলে তুমি কালকে যেহেতু কাজ করবে, তাহলে কাজ কালকে থেকে আসো। ভাই একটা বিজনেস ছিল।
আচ্ছা ভাই কাল, না না ভাই পরে ভাই কালকে থেকে আসবো, সমস্যা না ভাই, কালকে সকালে চলে আসবো ভাই।
ভাই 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 কি ফোন দিছে? হ্যাঁ রিসিভ কর। ভাই হ্যাঁ কালকে যে ফাটগুলো ফাটাইছিলাম সে ফাটগুলো বিক্রি হয়েছে, কত টাকা বিক্রি হয়েছে? হ্যাঁ 2 কোটি 20 লাখ। ও বুঝছি, তাহলে কালকে টাকাগুলো নিয়ে এসো, বুঝছো? হ্যাঁ আর একটা টাকা ঢুকবে তো, সেটা কাজে নিয়ে না, কাজে নিয়ে ঢুকবো।
ওরে ভাই এত টাকার মালিক এরা ভাই, কালকে তাহলে সকালের জন্য ভাই নিয়ে নিন। হ্যাঁ ভাই।